কষ্ট লাগে, কষ্ট লাগে। আপনি আমাকে নিয়ে যা মন্তব্য করেন আমার আপত্তি নাই, আমাকে নিয়ে যা খুশি বলেন আপত্তি নাই। আমার এটা আঘাত করছেন সহ্য করতে পারে, এখানে আঘাত করে সহ্য করতে পারবো, এখানে আঘাত করে সহ্য করতে পারবো, চুলে আঘাত করে সহ্য করতে পারবো, নাকে আঘাত করে সহ্য করতে পারবো, চোখে আঘাত করে সহ্য করতে পারো, কিন্তু কলিজা আঘাত করে সহ্য করার মতো ক্ষমতা নবী তো আমাদের কলিজা।
নাই।
কথা কোন ঠিক কিনা বলেন? নবী আমাদের জান, ওখানে আঘাত করলে আর আমরা স্থির থাকতে পারি তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক রাখতে পারি?
না।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন লা তুআকিলুম লা তুশারিবুম লা তুসাল্লিমুম লা তুনাকিম লা তুয়াক্তাদাহুম।
না।
তার পিছনে আমি নামাজ পড়ি নাই, তার আমি ইক্তেদা করি নাই, তার আমি সালাম দিই নাই, তার সঙ্গে পান করি নাই, তার সঙ্গে আমি খানা খাই নাই। কেন? আমার নবীর কারণে।
ঠিক।
আপনারা আমার গালি দেন, এই জন্য বলছি আল্লাহ আমাদের এই ক্লান্তিকাল অন্ধকার বর্বরতার যুগ, জাহিলিয়াতের যুগ। এক জাহিলিয়াতের যুগ নবীজি আসার আগে ছিল, আর এক জাহিলিয়াতের যুগে বর্তমানে আমরা চলমান আছি। আপনি যে যা বলেন আমরা দেখতেছি জাহিলিয়াতের যুগেও এমন ঘটনা নাই যে মানুষ মরার পরে উড়াই এটারা মারছে, এটার আগুন দিয়ে জ্বালাইছে। আপনারা কোনোদিন জীবনে শুনছেন মুরব্বীরা? আমরা তো আমার জন্মের আগে থেকে শুনতেছেন, কোন বক্তার মুখে এই কথা শুনছেননি যে কবর থেকে উড়াইয়া এটারে ফিডাইয়া এলাকার মধ্যে ঘুরাইয়া এর হরিডারে মারছে। হ্যাঁ, বেটা যদি কোনো যেটা যদি বেটা অন্যায় করে থাকে, যেটা তোমাদের মনে হয় কাবার আদলে, ঠিক আছে, এটা তুমি রোহিঙ্গা দাও, কিন্তু কবর থেকে লাশ উড়াইয়া ফিডান্ডা মারন্ডা ফোরান, নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
আমরা কোন দেশে বসবাস করছি? আর যদি ইহুদি খ্রিস্টানরা করতো, ইসরায়েলে করতো, তাহলে মনটারে বুঝ দিতাম। কথা কোনটি কিনে বলে? আমরা দাড়ি টুপিওয়ালা আবার স্লোগান দেই নারে তাকবীর আল্লাহু আকবার। আরে হারাম কাজ করতে যাইয়া, হারাম কাজ করতে যাইয়া আল্লাহ সাহায্য চায়, আল্লাহু আকবার কয়। আমি আর ফতুয়া দিলাম না, আপনারা ইউটিউবে যারা দেখেন কমেন্টসে ফতুয়া দিয়েন, যারা হারাম কাজ করতে যাইয়া লাশ উঠাইয়া মাইরা আগুনি ফুরাইয়া পিটাইয়া আবার যারা আল্লাহু আকবার শুকরিয়া আদায় করে, এটার ফতুয়া কি আসবে আপনারাই দিয়ে দেন। আমি আর দিলাম না, দিলে এমন হইতে পারে আমি বাড়ি যেতে পারতাম না, এর আগে আমারে ধরবেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। একটু জোরে বলেন আমিন। আল্লাহ যদি হেদায়েত ওদের কপালে যদি হেদায়েত না থাকে, এই সমস্ত জাহেল, এই সমস্ত মূর্খ, এই সমস্ত জালেম ইয়াজিদের উত্তরসূরি থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
বাজান আমার একটু, আপনি কি রাগ হইছেন? কষ্ট লাগে, কষ্ট লাগে। এরপরে জামাতের একজন বড় হুজুর আছে আবুল কালাম আজাদ বাসার। এই বছর উনি মিলাদুন্নবী আসার আগে একটা বয়ান করছে যে সুন্নিরা গেট লাগাও, ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসকে ব্যঙ্গ করছে। এরপর বলছে এটা কোরআন হাদিসে নাই। মুস্তানবীর কাসেমি কুমিল্লা গত বছর ঈদগাহ টাউন হলে এই বক্তৃতা দিছে যে মিলাদুন্নবী বলতে কোনো কিছু নাই। শুক্রিয়া, উনি নিজে বাইতুল মোকাররমে এবার কে জানি গত বছর বাইতুল মোকাররম দাওয়াত হয়ে ওয়াজ করছে, কথা বলছেননি? এই গত বছর উনি যাই আজকে মহাপবিত্র 12 রবিউল আউয়াল উপলক্ষে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে সম্মানিত সভাপতি। কিরে, যেই মাহফিল কোরআন হাদিসে নাই, তুই আবার এই মাহফিলের দাওয়াত হইয়া সম্মানিত সভাপতি মিলাদুন্নবী, এটা কসকির লেগা? তাহলে হেনা টেয়া দিছে মোড়া, এর লাগা ঈদে মিলাদুন্নবী কইছস। আর টাউন হলে কুমিল্লা টাউন হলে টেয়া দিত না, আর উল্টা টেয়া দেওয়ান লাগবো, এর লাগা তুই মিলাদুন্নবী বেদাত। তাহলে তোমরা স্থানকাল পাত্র ভেদে তোমাদের মুখ দুই রকম হয়।
জি।
কতক্ষণ কিনা বলে? ঠিক ওই যে বাসার সাহেব, উনিও দেখলাম বাইতুল মোকাররমের মসজিদে উনিও মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী এই নামটা উনি মুখে নিয়ে ওয়াজ করছে। মারহাবা কইতেন না?
মারহাবা।
আর উনি আবার পরে ওখান থেকে বাইরে হইয়া আরেক মাহফিলে কয় এটার কোনো ভিত্তি নাই। তাহলে ওইখানে বাইতুল মোকাররমে গেলে সরকারি টাকা পাইলে ভিত্তি আছে, আর জন টিয়া জন কম হয় ওইখানে আর ভিত্তি
নাই।
আমার কথা বুঝছেননি আপনারা?
জি।
আমরা কোন জায়গায় আছি রে ভাই? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন।
আমিন।
আমরা কোন জায়গায় চলে আসছি? এই জন্য চিন্তা করি এই মুহূর্তে মূল্য তো জানি, আমাকে দেহ জানি, কবর দিতে দেয়নি নাকি নিয়ে ঘর সমাজে কইব না এটা বেদাতি হুজুর ছিলেন, এটা মাজার হুজারি ছিলেন, আঙ্গুর দিতে কথা বলে, নাউজুবিল্লাহ বলবেন না? আরে আমরা কখনো মাজারকে পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। কথা কোন ঠিক কিনা বাবা? আরে আমরা না, বুখারীর ইমাম বুখারীর মাজার আছে, যেই বুখারী ফিরা ফিরা তোমরা ফতুয়া দাও, বুখারীর মাজার আছে, তিরমিজির মাজার আছে, নাসাইর মাজার আছে, মাজার নাই। আর আমগো দেশে কি পাথর দিয়ে মাজার বানান, কি দিয়ে মাজার বানান? বাবা শাহ কেবলার মাজার আপনি কি পাথর দিয়ে বানাইছেন? এগুলি উঁচা করছেন কি? ওরা এমন পাথর দেয়, সুবহানাল্লাহ বলবেন না, এমন দামি দামি পাথর যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তো বলে হুজুর আপনার আমগো দেশে তৌফিক আছে, এ দূর দিয়ে আমরা সম্মান করি। কথা কোন কিনা বলেন? যে দূর আমার তৌফিক আছে। আমি দেখলাম ইমাম তিরমিজির মাজার, সুবহানাল্লাহ বলবেন না, আরে মিয়া কি যে কইরা রাখছে। তো এখন আমরা আমাদেরকে বুখারী তিরমিজি নাসাই, আমরা সিয়াসিত্তার ইমাম, প্রত্যেকটা ইমামের মাজার আছে, সুবহানাল্লাহ বলবেন না, পাকা করা। আর পাকা তো এই সেই পাকা না, কই সারা পৃথিবীতে মাজার আছে, জিয়ারত চলতেছে, আমার নবীজির নিজেরই মাজার শরীফ আছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির রওজা মুবারক, এটা 70 ফিট মাস্তিক নিচ থেকে উঠানো, সীসা দিয়ে ঢালাই করা, উপরে স্বর্ণ দিয়ে মোড়ানো, তার উপরে সবুজ রঙের গিলাফ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জাতের কসম, রেকর্ড হইতেছে, আমার এই কপালের নিচে দেই দুই চোখ, আমি এই চোখ দিয়ে দেখছি আমার নবীর রওজা মোবারক, ওটার উপরে সবুজ রঙের গিলাফ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নাম নবী নাম একসাথে লেখা। আমি 14 সালের কথা বলছি, আমার প্রথম যখন আমি হজে গেলাম, চিন্তা করছি যে আমার নবীর রওজাটা না দেখে আমি বাংলাদেশে যাই কেমনি? আমি তো আসছি আমার নবীর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর কারণে তো কাবা হইছে, তাহলে আমি তো কাবা চিনছি আমার নবীর কারণে। সে নবীর রওজা মোবারকটা একটু দেখা যদি, যাক অনেক কষ্টে আল্লাহ আমার তকদির খুলে দিছে, আল্লাহ দয়া করছে, আল্লাহ পাকের পেরা হাবি মঞ্জুর করছে বিদায় আমি আমার এই চোখ দিয়ে আমি দেখছি নবীর রওজা মোবারক। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আর যাওয়া যায় না, এখন অনেক অনেক দূর থেকে এরকম পোষা করে বেড়ে দিয়ে রাখছে, আর কাছে এখন আর ইচ্ছা করলে আপনি যাইতে পারবেন না। ওই সময় কাছে যাওয়া গেছে, একার ওয়াল পাশে দিয়া আপনি চাওয়া গেছে ছিদ্র দিয়া, মতো আর সুযোগ দিত না, কিন্তু আমি সুযোগের মাঝখান দিয়ে ওনাদের ফাঁক দিয়ে আল্লাহ আমার দেখার সুযোগ করে দিছে। তো দেখলাম নবীজির মাজার আছে, আবু বকরের মাজার আছে, ওমরের মাজার আছে, পাকা করা। সুবহানাল্লাহ বলবেন না? তা আমরা আর পৃথিবীতে আর কারো মাজার থাকার না থাক, যেখানে নবীজির আছে আর ফতুয়া দরকার আসেনি। আমরা তো অনুসরণ করি নবীজির, অনুসরণ করি কার? নবীজির। তো নবীজির যখন আছে আর কার? এরপর আমরা অলি অলিদের অনুসরণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল আমর যারা, আল্লাহর ওলি যারা, তাদেরও মাজার আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ওখানে জিয়ারত করি, আমরা ওখানে কি করি? জিয়ারত করি। বলো হুজুর আমরা যদি সুমা খান সিজদা দেন না, আমরা সিজদা দিই না, আমরা ওখানে সুমা দিই। কি দেই? চুমা দিই। বলো হুজুর কপাল নামাইলে তো শিরক হইয়া যায়, তাহলে খানায় কাবার মধ্যে সব কোটি কোটি মানুষের শিরক করতেছে কেমনে? আসওয়াদ পাথরটা হইলো এতটুক নিচে, এই মানে এতটুক, তা আমরা নুইয়া, আমি এইভাবে নুইয়া আমি চুমা দিছি, তো আসওয়াদ পাথর চুমা দিতে যাই তো কপাল নামান লাগছে, নামান লাগছে না? তাহলে শিরিক হয়ে গেছে। কপাল নামাইলে যদি শিরিক হয়, তাহলে আসওয়াতের মধ্যে কোটি কোটি মানুষ ওখানে চুমা দিতেছে কপাল নামাইয়া, নাকি সাফা মারা কপাল রেখাইয়ে? তো চুমা দিতে গেলে মাথা কপাল চোখ মাথা যায়নি, কথা কোনো যায়নি। তো আমি তুই ওটার তো আল্লাহ মনে করে নাই, তাহলে শিরিক হবে কেমনে? আমি তো মাজারওয়ালা আল্লাহ মনে করি, মাজারওয়ালা আল্লাহর বন্ধু, ওলি আল্লাহ। কথা কোন কিনা বলেন? আল্লাহ পাক। আরে আপনার আপনার ঘরের মধ্যে বাচ্চা কাচ্চা আছে না, নাতিপতি আছে না, শুইয়া রইছে, তারা চুমা দেন না? তো কপাল নামাই তো চুমা দিতেছেন, দেননি তো শিরিক করে লেছেন, তো কপাল নামাই চুমা দিলেন কি লিগা? নাতিরে উড়াইয়া তুই আমরা খারিয়া সোজা।